নেই দুটি পা, তবুও থেমে নেই জীবনযুদ্ধ। আর দশটা সাধারণ মানুষের মতোই চলাফেরা করছেন তিনি। দিব্যি কাজ করে যাচ্ছে আপন মনে।
এখানে আমি সাইকেলের কাজ করি, ভ্যান গাড়ির কাজ করি, রিক্সার কাজ করি।
এমন ঘটনা দেখা যায় রাজধানীর এলিফ্যান্ট রোডের স্টার কাবাব হোটেলের উল্টো পাশে সাইকেল ভ্যান এবং রিকশা মেরামতের কাজ করেন তিনি। উনিশশো বিরাশি সালে বিশ বছর বয়সে এক মারাত্মক রেল দুর্ঘটনায় দুই পা হারান মানিক মিয়া। কিন্তু নিজের আত্মবিশ্বাস আর সাহসিকতায় গড়ে তোলেন এই ছোট্ট একটা ওয়ার্কশপ।
যখন আমার বিশ বাইশ বছর বয়স তখন আমার এই দুর্ঘটনা ঘটে। এখন তো প্রায় ষাট বাষট্টি বছর বয়স। বিয়ে করছি অ্যাক্সিডেন্টের পরে। এইটা হলো যার যার মনের বল। আমি চিন্তা করছি আমি পরের কাছে হবো না, আমি নিজে একটা কিছু কইরা খামু, নিজের স্বাবলম্বী হবো। এটা হলো যার যার মনের একটা শক্তি। কেউ পরের দিনে চিন্তা ভাবনা করে।
ব্যস্তময় সড়কে এক মুহূর্তের জন্য বিশ্রাম নেবার সুযোগ নেই মানিক মিয়ার। একজনকে বিদায় করতে না করতেই হাজির আরেকজন।
এরকম মানুষ যে কাজে কাজ করে তো ভাগ্যের বিষয়, কারণ একটা ভালো মানুষ ভিক্ষাও করে, কিন্তু এ নিজের কর্ম করে খেতে জিনিসটা এটা খুব অমায়িক। সে তো অন্যের কাছে হাতও পাততে পারতো পারতো না। একটা ভালো মানুষ সে ভিক্ষাও তো করে, সে তো সেটা করে না, সে নিজের কর্মটা ভালো হলে করে আর কি, সে হালাল রুজি করে, এটাই হলো কাজ।
এভাবেই চল্লিশ বছর যাবৎ কাজ করে যাচ্ছেন দুই পা হারানো মানিক মিয়া। মানুষের শরীরে একটি অঙ্গ না থাকলে জীবন জীবিকা থেমে যাবে, এমনটা বিশ্বাস করেন না মানিক মিয়া।
আমার মন মানসিকতা আমার আমার কাজ করছে যে আমি কারো কাছে মাথা নত করবো না, আমি নিজে কাজ করে খাবো, আমি নিজের পায়ে দাঁড়াবো। আল্লাহ আমার চালাই নিতেছে, চলতেছি।
দুই পা হারালেও গত চল্লিশ বছরে কারোর কাছে হাত না পেতে নিজের ইচ্ছা শক্তিতে কর্ম করে প্রতিষ্ঠিত হয়েছেন তিনি। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করেন। এই ওয়ার্কশপের আয় থেকেই বানিয়েছেন একটি বাড়ি। তিন ছেলে মেয়েকে লেখাপড়া করিয়ে বড় করেছেন তিনি। বড় কোনো স্বপ্ন না থাকলেও সন্তানদের প্রতিষ্ঠিত করতে চান তিনি।
সকালে ভাত নিয়ে আসি, দুপুরে খাবার নিয়ে আসি, সকালে আসার সময় বাসার থেকে খাবার নিয়ে আসি। সাড়ে দশটা এগারোটার থেকে রাত্রে দশটা পর্যন্ত, এগারোটা বাজে আসি, রাত্রে দশটা পর্যন্ত ডিউটি করি।
আশেপাশে লোকজন জানান, মানিক মিয়ার দুই পা না থাকা সত্ত্বেও কাজ করছেন। সমাজে অনেক মানুষ আছে যারা শারীরিকভাবে সক্ষম থাকা সত্ত্বেও ভিক্ষাবৃত্তি করে, কিন্তু মানিক মিয়া ইচ্ছাশক্তি দিয়ে কর্ম করে যাচ্ছেন, যা সমাজে এক দৃষ্টান্ত।
বিশ পঁচিশ বছর হইব এরকম চিনি। আমগো সাইকেলের কামে লাগলে এনে আই, কাজ কাম করায় দেয়।
অনেক দেখি যে এইটাই আমার লিগে বেস্ট, বসে কাজ করা এটা আমার জন্যই বেস্ট, অন্য কাজ তো আমি করতে পারবো না, কারণ আমি এইটাই বাইসা নিই। বাইসা নিয়ে আটা আমি মোটামুটি আছি, ডাইল ভাত খাই আল্লাহ বাঁচায় রাখছে। কেরানীগঞ্জ আমার নিজে বাড়ি, নিজে করছি বাড়ি, নিজে বাড়িতেই থাকি।
এভাবে খুব ভালো, কারণ এটা ভালো একটা উদ্যোগ লইছে, নিজের মেহনতি করে নিজের পরিশ্রম করে সে কাজ কাম করতেছে।
অনেক আছে কাজ জানে না, তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে তাদেরকে কাজের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। বিভিন্নভাবে সরকারি লোন দিয়ে তাদেরকে বিভিন্নভাবে স্বাবলম্বী করা যায়। বা অনেকে এটা নিজের কাছে হাইরা জায়গা না, হাত পেতে খাবো, এটা তার মনের একটা ই। আমি তো আমার মনের বলা আমি চলতেছি, আমার চালাইতে পারলে।